সেদিন শাশুড়িকে বললাম, মা একটু সবজিগুলো কেটে দেবেন? শাশুড়ি বললো, ভালো কথা, দিচ্ছি, খুব ভালো কথা। তো তারপরে বললাম, তাহলে আমার একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় যদি। বললো, হ্যাঁ কোনো ব্যাপার না, হ্যাঁ ভালো তো, রান্না হয়ে যাবে তাড়াতাড়ি, আমি দিচ্ছি, কেটে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভালো হচ্ছে বললাম। তারপরে আমি বললাম সেদিনকে যে মা আমার তো ডাক্তারখানায় একটু যেতে হবে, তো আজকে পুজোটা আপনি একটু করে দেবেন? বললো, পুজো? হ্যাঁ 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 করে দেবো, তুমি যাও যাও যাও, ডাক্তারখানায় যাও, ডাক্তারখানায় যাও। আর বললাম, আমি তো ডাক্তারখানায় যাচ্ছি, তো একটু আপনার ছেলেকে একটু খেতে দিয়ে দেবেন। হ্যাঁ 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 ভালো কথা ভালো কথা, হ্যাঁ দিয়ে দেবো। হুম। তারপরে দিনের শেষে আমি শুনতে পাচ্ছি উনি ওনার দিদির সাথে, মানে আমার মাসি শাশুড়ির সাথে উনি বলছে ফোনে, কি আর বলবো বল, এই তো এসে বসলাম, কি আর বলবো, এই বয়সেও এত খাটতে হয়, ও সারাদিনের পরে এই খাটনি, বাবা ভাবলাম ছেলের বিয়ে দিলাম, একটু রেস্ট পাবো, আমার আরাম হবে, কোথায় আর সেই সব তো আর হলো না।
আর দে একটু, আর দে একটু।
আমি শুনতে পেলাম, আমার একটু খারাপ লাগলো, সত্যি বয়স হয়েছে ওনার, তো এটা স্বাভাবিক, উনি কোথায় আমার উপর সব দায়িত্ব দিয়ে এ হবে, নিশ্চিন্ত হবে, আমি তো এটা ভেবে দেখিনি। তারপর আমার শুনে খুব খারাপ লাগলো, আমি বললাম সত্যি তো বয়স হয়েছে, ঠিক আছে ওনাকে কিছু করতে বলবো না আমি। তারপরে আমি কি করলাম, ওনাকে দিয়ে কিছুই করাতাম না, ব্যাস শুরু হয়ে গেল। যথারীতি আমি সব কাজ নিজেই করছি, আমি নিজেই সব কিছু করছি, তাতেও সমস্যা, কিচ্ছু করতে দিই না, রান্নাঘরের ধারে কাছেও ঘেঁষতে দিই না, তাতেও সমস্যা। আমিই সবাইকে খেতে দিই, আমিই সমস্ত কিছু করছি, তাতেও সমস্যা। ভাবছো তো কী সমস্যা? সমস্যাটা হলো কেন আমি সব কিছু করছি, তার মানে সব কিছুই হাতের মুঠোতে নিতে চাইছি, তাই না? বলছে মাসি শাশুড়িকে ফোন করে আমি নাকি সব কিছু হাতের মুঠোয় করে নিচ্ছি, সব কিছু কবজা করে নিচ্ছি, তাই ওনাকে কিচ্ছু করতে দিই না। বোঝো ঠেলা বোঝো, আমি যাবো তো কোন দিকে যাব? কোন দিকে যাব?